যে ফোর্থ স্যাটারডে মিটিং কিংবা আমার এসএইচজি গ্রুপের মেয়েদেরকে নিয়েও বসেছি, যে যে পরিবারে এরকম বিয়ে আর্লি ম্যারেজ হয়ে যাচ্ছে, 18-র নিচে বিয়ে দিয়ে দিচ্ছে, বা 18-র নিচে কেন, আমি বলবো নাবালক মেয়ে যেমন বিয়ে দিচ্ছে, নাবালক ছেলেকেও যেন না কাজে লাগানো, মানে শিশু শ্রমিক। এ দুটো থেকে আমি কিন্তু প্রতিটা মিটিংয়ে মানুষকে অ্যালার্ট করে দিচ্ছি যে শিশু শ্রমিককে আমরা নিজেরা তৈরি করছি, এটা থেকে দূরে থাকতে হবে। একটা শিশুকে আমরা কিন্তু তিলে তিলে মারতে যাচ্ছি, এবং এই যে 18 নিচে একটা মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছি, তারও যে পরবর্তীকালে কি সমস্যা হবে সেগুলো আমরা তুলে ধরছি। এবং আমার জানতে আমার নৈছনপুর ওয়ানে প্রচুর ছিল 18-র নিচে বিয়ে, নাবালিকার বিয়ে ছিল, সেটা আমরা রোধ করতে পেরেছি। কিন্তু এই কয়েকদিনের মধ্যে বোধহয় দুটো আমার কাছে খবর এসেছে, কিন্তু সেটা সঠিক কিনা আমি যে দেখলাম সেরকম সঠিক নয়। তারা মোটামুটি বয়স বের করতে পারছে বলছে। তো আধার কার্ড দেখেছিলাম। প্রতিটা পরিবারকে আমরা বলছি। আর যদি এরপরেও যায়, মানে এরপরেও যদি বিয়ে দিয়ে দেয় মা বাবা দেখাশোনা করে কিংবা মেয়ে যায়, সে পরিবারের প্রতি আমি বিশেষ করে আমার নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে আমি একটা ডিসিশন নিয়েছি, আমার জেনারেল মিটিংয়েও সিদ্ধান্ত নিয়েছি যে ওই পরিবারে আমরা উন্নয়নমূলক কাজের থেকে আমরা অনেক পিছিয়ে রাখতে পারবো। কারণ যেমন আমি একটা সার্টিফিকেট দিতে গেলে তারা একটা কাজে লাগবে, কিংবা ধরুন স্কলারশিপ পাবে, সেখান থেকে আমি কিন্তু বঞ্চিত করে রাখবো, এটা আমি বলছি। কারণ সরকারের জিনিস নেবে, সরকারের সব কিছু ভোগ করবে, সরকারের নিয়ম না মানার জন্যে আমি কিন্তু কড়া হস্তক্ষেপ মানে পদক্ষেপ এটা নিয়েছি আমার জেনারেল মিটিংয়ে। আর একটু বলি, কিছুদিন আগে আমরা কিন্তু একটা রেশনের ব্যবস্থা আছে বিনা পয়সায়, যেহেতু মেয়েকে পড়াতে পারবে না, খাওয়াতে পারবে না, তাহলে ওই পরিবারে আমরা কিন্তু রেশনটাকে বন্ধ করবো ভাবছিলাম, কিন্তু দেখা গেল রেশনটাকে বন্ধ করলে পরিবারের খাদ্য তো খাদ্যটাকে বন্ধ করা ঠিক হবে না, তাই অন্যভাবে আমরা চিন্তা ভাবনা নিয়েছি। আর রেশনটা চাল মানে পাচ্ছে, ওরা পাচ্ছে। আমি সবিতা সিংহ, নৈছনপুর ওয়ানের প্রধান।
বাল্যবিবাহ নিয়ে আমরা প্রতিনিয়ত চেষ্টা করে চলছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের ফোর্থ স্যাটারডে এবং সেকেন্ড স্যাটারডের মিটিংগুলোতেও আমরা ভিআরপি, আশাকর্মী, সেই সঙ্গে সঙ্গে স্বাস্থ্য দপ্তরের প্রত্যেককে নিয়ে যে মিটিংগুলো করি, মিটিংয়ে আমরা একটাই বড় করে যেটাকে মার্জিন করার চেষ্টা করছি যে বাল্যবিবাহ। বাল্যবিবাহ দেশের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক একটা জায়গা। আমরা যে সকল পরিবারের সদস্য সদস্যরা 18-র নিচে বিয়ে করে আসতেছে, তাদেরকে নিয়েও একটি সেমিনার বিগত দিনে হয়েও গেছে, আবারও কল দেওয়া হয়ে গেছে, আবারও একটি সেমিনার করব বলে। বাল্যবিবাহ যাতে যাতে না হয় তার জন্য আমরা প্রতিনিয়ত সর্বদাই সব রকমেরই চেষ্টা করে চলছি।
আপনার নাম পরিচয়?
আমি নৈছনপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, আমি প্রদ্যুৎ হাজরা।